এখানে পাকা কোনো রকম ঘাট নেই, মানুষজন কিভাবে নামছে, ভাঙা পাড় দেখতে পাচ্ছ। আপনার ছোট ভাইয়ের ছিল এই বাড়িটা,
হ্যাঁ হ্যাঁ, এই এটা আমারও পাশে বাড়ি ছিল। বন্যার পরেই সব কিছু ভেঙে ভেঙে চলে গেছে। এখন বাইরে বাড়ি এই যে, হ্যাঁ, আসুন, ঢুকে আসুন।
এখন এদিকে থাকেন। এই যে দেখতে পাচ্ছ কাকুর নাড়া টাড়া, আর এখানে রান্না হচ্ছে এই নাড়ার জালে। দিদি কি রান্না করছেন আজকে? তোমার নাম কি? আফসানা খাতুন। নিতে বলুন।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও।
আগামী আরও তিরিশ বছরে এই দ্বীপ গুগল ম্যাপে বা গুগল আর্থে দেখতে পাবো কি না আমরা জানি না।
যখন দশ বছর আমার বয়স হয়ে যায়, ভালো মতো আমি দেখি এর ডবল ছিল, এর ডবল ছিল।
হুম, ডবল
আমাদের জায়গা ওধার ছিল, নদীগত হয়ে গেছে।
নদী ভেঙে গেছে।
হ্যাঁ, এটা লোকের জায়গায় বাস করে আছে।
আচ্ছা, এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, এই একটা ঘর দেখতে পাচ্ছি, এদিকে সম্ভবত রান্নাঘর। মানে ভাবা যায় না এরকম একটা ছোট্ট ঘরের মধ্যে দশজন ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে থাকতে হচ্ছে। এই দুজনের সাথে আমার দেখা হয়েছে ঘন্টাখানেক আগে। এই ঘন্টাখানেক ধরে দুজনে মিলে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আমি এই মুহূর্তে kakdwip এ আছি, kakdwip স্টেশন থেকে তিন কিলোমিটার দূরে। আজ আমি যাচ্ছি sundarban এর একটি ছোট্ট দ্বীপ, আর যার আয়তন পাঁচ বর্গ কিলোমিটার। সেই দ্বীপটির নাম হচ্ছে ঘোড়ামারা দ্বীপ। তো এই kakdwip এর যে জায়গাতে আছি এখন, এই জায়গাটির নাম হচ্ছে লট নাম্বার এইট বা আট নাম্বার লট। এই জায়গাটা হচ্ছে একটি জেটি ঘাট। একটি না, এখানে বেশ তিন চারটি জেটি ঘাট আছে। তো এই তিন চারটি জেটি ঘাটের মধ্যে কোনো এক জেটি থেকেই ঘোড়ামারা দ্বীপে যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে। তো সেই ঘাটে যাচ্ছি আমি। আমার সামনেই হচ্ছে সেই জেটি ঘাট, দেখতে পাচ্ছ। কাউকে এটাকে ভিআইপি ঘাট বলে। তো এই ঘাটটি হচ্ছে ভিআইপি ঘাট। এখান থেকে লঞ্চ ছাড়বে সকাল দশটা, এখন বাজে সাড়ে নটার আশেপাশে। তো চলো দেখি আমাদের লঞ্চ কতদূর। আর এই ঘাটে এখন বর্তমান যে কর্মকাণ্ডটি চলছে, এই বোঝাগুলো বা মোটগুলো দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটি বোঝাতে বা মোটে পান আছে। আর এই সমস্ত পান আসছে বিভিন্ন দ্বীপ থেকে, sundarban এর বিভিন্ন দ্বীপ থেকে। বলছি দাদা, এই বেশিরভাগ কোন দ্বীপ থেকে আসছে পানগুলো?
সাগর দ্বীপ থেকে।
সাগর দ্বীপ থেকে, ম্যাক্সিমাম সাগরে। এদিকে যে সামনে ঘোড়ামারা দ্বীপ আছে
এটা ঘোড়ামারা আছে, ঘোড়ামারা সকালে পান এসে গেছে।
দেখতে পাচ্ছ এখানে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ পানের যে মোট বা বোঝা। With Uttam, with Uttam. তো এখানে যে দেখতে পাচ্ছ দাদারা নিয়ে এসে ভ্যান লোড করছে।
সাগরের পান
এগুলো কোথায় যাচ্ছে? এগুলো কোথায় যাচ্ছে?
মার্কেটে যাচ্ছে, পুকুরবেড়া মার্কেট, পুকুরবেড়া মার্কেট।
মার্কেট মানে কোন মার্কেট? kakdwip মার্কেটে। ওখান থেকে বিভিন্ন কলকাতার আশেপাশে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে সাপ্লাই হবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, এইসব জায়গায় পান যায়।
তো সাগরের পান ফেমাস।
সাগরের পান ফেমাস।
এগুলো কি মিষ্টি পাতা না বাংলা পাতা বলে?
হ্যাঁ, মিষ্টি পাতা, বাংলা পাতা সব রকম আছে।
সবই আছে। তো আমাদের ট্রলার চলে এসছে ঘোড়ামারা যাওয়ার। আর ওই ট্রলার থেকে সম্ভবত এই সমস্ত প্যাসেঞ্জার বা যাত্রীরা আসছে, দেখতে পাচ্ছ।
বেশ প্রচুর প্যাসেঞ্জার কিন্তু ওই ট্রলার থেকে বা লঞ্চ থেকে নেমেছে দেখতে পাচ্ছি, প্রচুর মানুষজন। বাহ, এখন কিন্তু ভাটা চলছে, জলটা অনেকটাই নিচে নেমে গেছে দেখতে পাচ্ছি। আর সামনে যে ঘাটটি দেখতে পাচ্ছ, ওই ঘাটটি হচ্ছে, আমার পেছনে যে ঘাটটি দেখতে পাচ্ছ ওই ঘাটটি হচ্ছে ভ্যাসেল ঘাট। ওখান থেকে কিন্তু ভ্যাসেলে করে দূরে সাগরের যে দ্বীপ আছে ওই দ্বীপে কিন্তু ওই ঘাট থেকে ভ্যাসেল ছেড়ে যায়। আমাদের এই নৌকোর টাইম ছিল দশটায়, এখন দশটা চার পাঁচ হয়ে গেছে। আমরা জাস্ট এই লট নাম্বার আট যে ভিআইপি ঘাট, সেখান থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিল, মানে আমাদের নৌকো ছেড়ে দিল। আর এখান থেকে ঘোড়ামারার ডিস্টেন্স পাঁচ থেকে ছয় কিলোমিটারের আশেপাশে। তো সময় লাগবে অ্যাপ্রক্স আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর এর ভাড়া হচ্ছে তেরো টাকা। এখানে আধা ঘন্টা সময় লাগবে না কাকু? লট নাম্বার আটের ভেসেল ঘাট হচ্ছে ওই পেছনে দেখতে পাচ্ছ, ওখান থেকে সাগরে যাওয়ার সাগর দ্বীপ হচ্ছে ঠিক ওই পারে। এই যে পোস্টগুলো দেখতে পাচ্ছ লাইন দিয়ে এক দুই তিন ওদিকে চার, এই পোস্ট ওপারেই হচ্ছে সাগর দ্বীপ, যেখানে গঙ্গাসাগরের মেলা হয়। যেহেতু চর আছে তাই আমরা কিন্তু ঘুরতে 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 ওদিকে যাবো, যদিও দেখা পাওয়া যাচ্ছে না, পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, পুরো সাদা হয়ে আছে তার জন্য। আপনি কত বছর ধরে আছেন এই দ্বীপে?
আমি ওখানটা ধরো আমার বয়স এখন ছাপ্পান্ন বছর, ছাপ্পান্ন বছর আছি।
মানে আপনার জন্মই ওখানে?
আমার জন্ম ওইখানে।
আপনার আপনারও জন্ম ওখানে।
হুম, ওইখানেই।
মানে আপনাদের ওখানে মেনলি পেশা কি আপনাদের?
আমাদের ওখানে চাষবাস, পান চাষ, ধান চাষ।
পান চাষ।
পান আর ধান।
হ্যাঁ, না আগে ছিল আমাদের মাছ চাষ, মানে মাছ মানে এই নদীতে মাছ ধরতাম।
আচ্ছা আচ্ছা।
এখন নদীতে মাছ ধরা মানে নদীতে যা স্রোত হয়ে গেছে এই মুহূর্তে, আর সেই স্রোতের জন্য তো আমরা আর মাছটা ধরতে পারছি না।
চাষবাস বলতেই পান চাষ আর ধান চাষটা মেজরিটি হয়। আর আগে ওনাদের ওনারা বলছেন আগে ওখানে মাছ মানে মাছ ধরতো এই নদীতে, বাট এখন সেটা আর হয় না, মাছ কমে গেছে,
মাছ অনেক কমে গেছে, আগের
মাছ কমে গেছে,
মাছ অনেক কমে গেছে,
থেকে অনেক কমে গেছে।
কমে গেছে, আর নদীর স্রোত বেড়ে গেছে,
আর নদীর স্রোত বেড়ে গেছে, চতুর্দিকে চর,
চর তো আগের থেকে কমছে,
চর ভেঙে যাচ্ছে তো, ঘোড়ামারা চর অনেক কমে, ঘোড়ামারা ভেঙে শেষ হয়ে গেছে।
সেটাই বলছে। আচ্ছা আচ্ছা,
ঘোড়ামারা এখন ফর্টি পার্সেন্ট ঘোড়ামারা আছে, কিন্তু সিক্সটি পার্সেন্ট ভেঙে চলে গেছে। আমাদের যখন জ্ঞান পড়ে তখন এই সাগরদ্বীপ থেকে ঘোড়ামারা একটা খাল ছিল, সরু একটা খাল ছিল, তখন ডিঙি ছিল, তখন এই ট্রলার ছিল না।
হুম, আচ্ছা আচ্ছা
তখন কিন্তু আমাদের পারাপারের জন্য ওই ডিঙি নৌকা,
আচ্ছা।
দাঁড় বেয়ে যেতে হতো।
দাঁড় বেয়ে যেতে হতো, পালে আসতে হতো, দাঁড় বেয়ে যেতে হতো, এইভাবে চলতো।
আমাদের নৌকো এই মুহূর্তে যেখানে আছে, আমার সামনে ওদিকে দেখতে পাচ্ছ জাস্ট বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, আর আমার পেছনেই এদিকে হচ্ছে হুগলি নদী, সামনেই গিয়ে মিশছে। আর তোমাদেরকে আমি গুগল ম্যাপে দেখাচ্ছি, তোমার জাস্ট পজিশনটা দেখো। আমরা যে kakdwip থেকে এলাম, আর এদিকে আমার সামনে হচ্ছে কচুবেড়িয়া, আর আমার পেছনেই হচ্ছে ঘোড়ামারা। দেখো জাস্ট বঙ্গোপসাগরের ঠিক পাশেই, এই হুগলি নদীর ঠিক কিনারে মাঝখানে কলকাতা থেকে নব্বই কিলোমিটার দক্ষিণেই এই ছোট্ট একটি দ্বীপ, যে দ্বীপের আয়তন মাত্র পাঁচ বর্গ কিলোমিটার, ঠিক আমার পেছনেই অবস্থান করছে। আর আমি সেই দ্বীপেই যাচ্ছি, এই মুহূর্তে নৌকোতে বসে আছি। এই জার্নিটি আমি তো অনেক বেশি উপভোগ করছি। এই কাকুদের সাথে, দাদাদের সাথে কথা বলছি, বেশ ভালো লাগছে। তো এখন এই মুহূর্তে এখানকার পরিস্থিতি বা পরিবেশ দেখতে পাচ্ছ। কাকু আপনি কি করেন? আপনি কি করেন?
মুরগি কাটি।
এই কাকু আছে, নিজে মুরগি ব্যবসা করেন, এই খাঁচা করে মুরগি নিয়ে যাচ্ছে, পোলট্রি মুরগি।
হ্যালো,
কাকু আপনি কি করেন?
আমি দশটা টাকার কাঠি।
আমি ওই ঘরের মধ্যে, বয়স হয়ে গেছে, কাজকর্ম বাড়ির মধ্যে কাজকর্ম, চাষাবাদ।
বাড়ির জায়গা জমি চাষবাস দেখা।
হ্যাঁ
হ্যাঁ, খরচ জোরে চামারে।
সরকার মনে করলে সরকারের কাছে টাকা কি
হ্যাঁ হ্যাঁ না।
আমরা জাস্ট ঘোড়ামারা এসে পৌঁছালাম। আর এই ঘোড়ামারার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, মানে ভেঙে এই যে পাড়, পাড় কিন্তু প্রত্যেক দিন অল্প অল্প করে ভাঙছে, তার একটু নমুনা তোমরা দেখতে পাচ্ছ, পুরো চার পাশ জুড়ে লাইন দিয়ে তোমরা দেখতে পাচ্ছ। ওখান থেকে ছেড়েছিল দশটা চারে, এখন উনত্রিশ হয়েছে, মানে জাস্ট পঁচিশ মিনিট সময় নিল লট নাম্বার আট ভিআইপি ঘাট থেকে এই ঘোড়ামারা ঘাটে আসতে। আর এপারে কিন্তু কোনো ঘাট নেই, কিন্তু মানে যে বাঁধানো ঘাটটার তেমন কোনো দেখতে পাচ্ছি না, যেহেতু এখানে পাড় প্রত্যেক দিন ভাঙছে তার জন্য কিন্তু এই অবস্থা দেখতে পাচ্ছ। এখন কিন্তু প্রত্যেক মানুষ এর উপর দিয়ে নামবে।
সামনে দিয়ে যাওয়া যাবে?
চলো যাবো। হুম, তো এটা কিন্তু অনেক রিস্কি দেখে মনে হচ্ছে, আর কিন্তু দোল খাচ্ছে বেশ বেশ একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে দেখতে পাচ্ছ। এই রে এই রে
আরে কাদা ওখানে, ওখানে কাদা রে, ওখানে কাদা, ওখানে কাদা বেশি, ওখানেই কাদা বেশি। উপরে উঠে সেই সাইডে চলে যাও, ওই সাইডে শক্ত।
সোজা উপরে যা।
এই রে, ওখানে তো আরেকটু হলে ঢুকে যাচ্ছিলাম। উপরে উঠে যাও, উপরে উপরে বলে। আমরা যে লঞ্চে করে এলাম বা ট্রলারে করে এলাম দেখতে পাচ্ছ, এখানে পাকা কোনো রকম ঘাট নেই। মানুষজন কিভাবে নামছে, জাস্ট পাড় ভাঙা পাড় দেখতে পাচ্ছ। ঠিক ভাঙা পাড়ের মধ্যেই কাঠের যে পাটাতন বা সিঁড়ি দেখতে পাচ্ছ, নৌকো থেকে জাস্ট পাড় পর্যন্ত করে রেখে দিয়েছে। সেখান থেকেই কিন্তু এখানকার যে যাত্রী বা মানুষজন কিন্তু পারাপার করছে বা নৌকো থেকে কিন্তু পাড়ে নামছে। এখানে কাদাও আছে। এখন কিন্তু জোয়ারের সময়, মানে জোয়ার হচ্ছে, তো আরও একটু হাঁটা হলে কিন্তু কাদার মধ্যে বা জলের মধ্যে পাড়িয়ে কিন্তু নৌকোতে উঠতে হতে পারে বা পাড়ে আসতে হতে পারে।
তো এই আসতে তো এরকমই একটা পরিস্থিতি এই ঘোড়ামারা দ্বীপে বা ঘোড়ামারা ঘাটে দেখতে পাচ্ছি, যেখানকার মানুষজনের কিন্তু এটা নিত্যদিনের ধকল আর কি, নিত্যদিন প্রতিদিন এই ধরনের ধকল প্রত্যেকটা মানুষকে, এখানকার মানুষকে কিন্তু সহ্য করতে হয়। আর এখানে নামার পরে এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ভ্যান ট্যান রাখা আছে, সামনে টোটো আছে দেখতে পাচ্ছ সামনে ওপারে। এই ঘোড়ামারার যে ঘাট, এই ঘাট থেকে এন্ড হচ্ছে বাগপাড়া, একেবারে শেষ হচ্ছে বাগপাড়া। এখান থেকে বাগপাড়ার ডিস্টেন্স হচ্ছে পাঁচ কিলোমিটার। তো তার জন্য কিন্তু মানুষজন গাড়ি ব্যবহার করে। এখানে বাইক টাইক রাখা আছে, জানি না বাইকটা কীভাবে নিয়ে এলো, সম্ভবত নৌকোতে করে নিয়ে এসছে। আর সামনে টোটো রাখা আছে দেখতে পাচ্ছি। ঘাটেই একটি চায়ের দোকান দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। এই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু পাড়ার ভেতরে বা গ্রামের ভেতরে যাওয়া যায়। তো যারা যে সমস্ত যাত্রী এলেন এখানে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট যাত্রী কিন্তু এখানকার স্থানীয় লোকজন। দু একজন যারা এসছেন তারা কিন্তু বাইরে, যেমন আমার মতন। তো চলো আমি একটু এদিকে যাব, তার আগে একটু কিছু খেয়ে নিই, খিদে পাচ্ছে। সামনে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি, এখানে একটু চা বিস্কিট খেয়ে নিই, তারপরে আমি বেরোবো। আমার ঠিক বাঁদিকেই হচ্ছে নদী দেখতে পাচ্ছ, আর ঠিক তার নদীর পাশেই একটি তেঁতুল গাছ আছে, গাছে তেঁতুল হয়ে আছে অনেক দেখতে পাচ্ছি। আর ঠিক গাছের গোড়ায় দেখতে পাচ্ছ বা গাছের তলায় এরকম একটা ছোট্ট চায়ের দোকান, চা, বিস্কিট, সিগারেট, পান, বিড়ি, এই ধরনের জিনিস সামগ্রী বিক্রি হচ্ছে। তো ভাবলাম এরকম একটা জায়গা দেখে, মানে নদীর পাশে, তাও আবার এরকম একটা তেঁতুল গাছ, আর ছায়া শীতল একটি প্লেস বলতে পারি। এখন জাস্ট শীতের শেষ শেষ, এখন গরম চলে আসছে, সামনে গ্রীষ্ম পড়ছে আস্তে আস্তে। আর ঠিক এই সময়টাতে কিন্তু গ্রামের লোকজন ঠিক এরকম বড় বড় গাছের তলায় বসে অনেক সময় কাটান বা সময় পাস করেন। তো সেটা অনেকটা বেশ আমার কাছে লোভনীয় লাগলো, যার জন্য এখানে দাঁড়ালাম একটু, চা খাচ্ছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কলকাতা থেকে এই দ্বীপের ডিস্টেন্স হচ্ছে নব্বই কিলোমিটার, আর ঠিক কলকাতার দক্ষিণে এই দ্বীপটি অবস্থিত। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার সামনে এই হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর বাঁদিকে যদি তোমরা দেখো এই বাঁদিকে চলে যাচ্ছে হুগলি নদী, আর ঠিক এই আমার সোজাসুজি এদিকে হচ্ছে বুড়িগঙ্গা, ওদিকে চলে যাচ্ছে, আর ডান দিকে যেটা চলে যাচ্ছে এটা হচ্ছে বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গল। জাস্ট সমুদ্র, এই যে কিনারা দেখতে পাচ্ছি জাস্ট ওপারেই হচ্ছে সমুদ্র আর কি, বিশাল সমুদ্র বে অফ বেঙ্গল। আর ঠিক সেই সমুদ্রের পাশেই হচ্ছে এই ছোট্ট দ্বীপ, ঘোড়ামারা দ্বীপ। এই দ্বীপটি অবস্থান করছে বা অবস্থিত। এই দ্বীপের বর্তমান আয়তন পাঁচ বর্গ কিলোমিটারের আশেপাশে, বাট বছর তিরিশেক আগে পর্যন্ত এই দ্বীপের আয়তন ছিল তেরো বর্গ কিলোমিটার। বিগত তিরিশ বছরের মধ্যে তেরো বর্গ কিলোমিটার থেকে কমতে কমতে পাঁচ বর্গ কিলোমিটার এসে পৌঁছেছে। তোমরা যদি এই নদীর সাইড দেখো বা পাড় দেখো বা বাঁধ দেখো, আমার পেছনে দেখতে পাচ্ছ, ইভেন তোমরা যদি আমার সামনে দেখো, যেদিকেই যায় না কেন এই দ্বীপের পুরো রাউন্ড করে যেখানেই যায় না কেন ঠিক এই চিত্র দেখা যাবে, মানে দেখতে পাবো আর কি। আমি অনেকের সাথে কথা বলছিলাম, প্রত্যেকে তাই বলছিলেন যে তুমি যেদিকেই যাও না কেন এই ভাঙার চিহ্ন তোমরা দেখতে পাবে। আর এখানে জাস্ট দেখতে পাচ্ছ যখন তখন কিন্তু এটা ভেঙে পড়ে যেতে পারে। আগামী আরও তিরিশ বছরে এই দ্বীপ গুগল ম্যাপে বা গুগল আর্থে দেখতে পাবো কি না আমরা জানি না, তো এখন আছে তাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এবার দেখি ভেতরে যাই, এই গ্রামের কিছু মানুষের সাথে কথা বলি, তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এই নদী বাঁধ ধরে এগিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ এই হচ্ছে রাস্তা, জানি না এদিকে গ্রাম আছে কি না। আর রাস্তার পাশে দেখতে পাচ্ছ ছোট্ট একটি বাড়ি, যে বাড়িটি হচ্ছে টিনের চাল। আর বাড়িতে দেখতে পাচ্ছ হাঁস পুষে রেখেছে। তোমরা যদি দেখো জাস্ট বাঁধের যে রাস্তা, রাস্তার যে হাইট বা লেভেল, এই বাড়ির লেভেলটা মানে বাড়ির ছাদের লেভেল প্রায় একই সেম দেখতে পাচ্ছি। আর যে ইটের গাঁথনি দেখতে পাচ্ছ প্রায় নোনা ধরে অবস্থা শোচনীয় হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি ওই বাড়িতে কিছু জিনিস কেটে এখানে শুকাতে দিয়েছে, জানি না এখানে এগুলোকে কি বলে বা কি শুকাতে দিয়েছে। কি এগুলো?
ফুচকা।
ফুচকা? মানে এগুলো ভাজবে তারপর ফুচকা হবে, তাই? তুমি জানো? ওপরে প্যানেল দেখতে পাচ্ছ, সোলার প্যানেল, আর নিচে কিন্তু ব্যাটারি আছে। রাতে সম্ভবত এই ব্যাটারিটি খুলে বাড়িতে নিয়ে যাওয়া হয়। পাশে দেখতে পাচ্ছ ওদিকে রান্নাঘর ছোটোখাটো, আর রোডের ওপরেই এখানে ধান শুকোতে দিয়েছে। হ্যাঁ, গ্রামের দিকে কিন্তু এটা বেশ ন্যাচারালি, মানে ন্যাচারাল দৃশ্য আর কি, স্বাভাবিক দৃশ্য, যে এই ধরনের রোডের উপরে ধান, বাড়ির বিভিন্ন শস্য এই রোডের উপরে কিন্তু এইভাবে শুকোতে দেয়, তো সেটা বেশ ভালো লাগে দেখতে। তো আপনাদের নৌকো আছে বা ট্রলার আছে?
নৌকো আছে।
আচ্ছা, কোথায় মাছ ধরতে যান মোটামুটি?
এই এই সাইডে যে নদী, হ্যাঁ এই নদীতে।
মানে এই নদীতেই?
বঙ্গোপসাগরের মোহনা, তাই এই নদীতে ছোট ইলিশগুলো, মানে কত এই এই সাইজের ইলিশগুলো, হ্যাঁ বড় হয়, দুই কিলো আড়াই কিলো মাছ হয়।
আচ্ছা, সেগুলো পাওয়া যায়।
হ্যাঁ সেগুলো আসে।
আচ্ছা, এটা কি মিষ্টি জল তো? এটা শুনেছি মিষ্টি জল ইলিশ একটু টেস্টি হয়।
হ্যাঁ মিষ্টি জল, হ্যাঁ টেস্টি হয়।
এই সামনে কাকুর সাথে যাচ্ছি, কাকুর সাথে প্ল্যান করছিলাম যে কাকুরা এই সমুদ্রে মাছ ধরতে যান, ইলিশ মাছ। তো আমার অনেক দিনই ইচ্ছে বা শখ যে আমি অনেকের সাথে অনেকের কাছে আমি এই অনুরোধটা রেখেছিলাম, করেছিলাম, বাট কেউ আমাকে তেমনভাবে আশ্বাস দিতে পারেনি। তার কারণ বলছে প্রচুর রোলিং হয়, মানে ঢেউ হয়, তুমি পারবে না, আমরা তিন দিন চার দিন বা পনেরো দিনের জন্য যাই। তো এই কাকু আমাকে আশ্বাস দিলেন আমাকে নিয়ে যাবেন। আর কাকুরা হচ্ছেন একদিন দুদিনের জন্য বা সকালে গিয়ে আবার রাতেও ব্যাক করেন মাঝে মাঝে। তো সেরকম একটা সময় এলে আমাকে নিয়ে যাবেন। তাই ওনার নৌকো যেটি বা ট্রলার, এটা ট্রলার বলে তো, এটা আপনার ট্রলার।
হ্যাঁ হ্যাঁ তোরা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাকু মাছ ধরার সাথে জড়িত প্রায় তিরিশ বছর হয়ে গেছে। আর এই যে সামনে ট্রলারটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কাকুর নিজের, তাই তো?
নিজে নিজে
নিজের। এখানকার ম্যাক্সিমাম লোকজনের পেশা কি?
পেশা হচ্ছে চাষের কাজ তো আছেই আছে, তারপরে একটা পেশা বলতে এখানে পানের যে মিঠা পানের একটা বরজের চাষ আমাদের ছিল, বাইদি বাই ইয়াস এসে আমাদের ওই বরজটাকে নষ্ট করে দেয়।
আচ্ছা
দেওয়ার পরে খাটাখাটনির জন্য বাইরে চলে যেতে হয়, যেমন কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, এই করে মোটামুটি জীবিকা নির্বাহ করে।
আচ্ছা, ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দ্বীপ তো আগে অনেক বড় ছিল।
অনেক বড়।
আপনি কত বছর এখানে আছেন?
আমি প্রায় এই ধরো আমার বয়স প্রায় কাছাকাছি উনষাট বছর হয়েছে।
কোনো
যখন দশ বছর আমার বয়স হয়ে যায় ভালো মতো আমি দেখি এর ডবল ছিল, এর ডবল ছিল।
হুম ডবল।
এখানে চোর নেই, এখানে কোনো এই যে আমরা যে হাঁস মুরগি চাষ করি পটাশ বলে একটা জিনিস জানা যায়, সেই সব নেই, কোনো শিয়াল নেই, কোনো চোর নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার জিনিস আপনার যেখানে আছে সেখানেই থাকবে। হ্যাঁ, এই জায়গাটা এত সুন্দর, যদি কোনো সময় আপনার ফ্যামিলিকে বেড়াতে আসেন না, দেখবেন যে এত সুন্দর পরিবেশ আপনি কোথাও দেখবেন।
আচ্ছা আচ্ছা।
হিন্দু মুসলমানের মিল যদি আপনি দেখেন, যদি না রাজ্যে থাকলেই তো বুঝতে পারবেন না।
না, আপনি আপনি একজন, এই কাকু একজন মুসলিম, ইনি যেমন বলছেন হিন্দু মুসলিম মিলেমিশে থাকে।
হ্যাঁ
ইভেন আমি যখন আসছিলাম, আমি এক কাকুর সাথে, মানে উনিও উনি হিন্দু, উনি বলছিলেন, উনি নিজেই বলছিলেন যে ওখানে আমরা হিন্দু মুসলিম সবাই একসাথেই থাকি, কোনো রকম কোনো রকম ঝুট ঝামেলা ঝামেলা নেই, একদম মিলেমিশে একেবারে ঘরোয়া পরিবেশে থাকি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ঘরোয়া পরিবেশ, সে এত ভালো লাগবে।
তো
আপনি তো শহরে থাকেন, যদি গ্রামের মধ্যে আসেন দেখবেন যে গ্রাম এত ভালো লাগে। হয়েছিল।
আচ্ছা, এটা আপনার ছোট ভাইয়ের ছিল এই বাড়িটা,
হ্যাঁ হ্যাঁ, এই এটা আমারও পাশে বাড়ি ছিল, এই যে দেখছেন না, ওই বাড়ি অনেকটা লম্বা করেছিল, এখন ওই বন্যার পরেই সব কিছু ভেঙে ভেঙেই চলে গেছে। এখন বাইদি বাই এই যে আসুন, ঢুকে আসুন, ঢুকে আসুন,
এখন এদিকে থাকেন। এই যে আমি এখন রাস্তায় আছি, এটি কিন্তু বাঁধ, মানে বাঁধ রাস্তা। আর ঠিক ওপারেই কিন্তু এনাদের কিন্তু বেশ ভালো ঘর বাড়ি ছিল, এদিকে ছিল দেখতে পাচ্ছ, এদিকে ছিল।
ইয়াসে সব
আর ইয়াসের সময় ঝড়ে বা বন্যায় সব নষ্ট হয়ে গেছে, এখন এইভাবে থাকতে হচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছ খড়ের যে চাল বলে, আর ঠিক খড়ের চালের ওপরে তিরপল বা প্লাস্টিক দিয়ে ছাউনি করা।
চলে। হ্যাঁ, ওই রান্না বান্না ওই গ্যাসে, হ্যাঁ বর্তমানে গ্যাস সিস্টেম হয়ে আছে।
রান্না বান্না কোথায় হয় এখানে? আচ্ছা, এখানে গ্যাস সিলিন্ডারও আছে। আচ্ছা, গ্যাস সিলিন্ডার নাহলে ওপারে উল্টো দিকে রান্না হচ্ছে।
উল্টো দিকে রান্না হচ্ছে, সেটা হচ্ছে এই খড়ে জাল জ্বালানি দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কি চাষবাস করেন নাকি?
হ্যাঁ, চাষ বলতে ওই যে এই,
দেখি একটু দাদা। আর ঠিক পেছনেই দেখতে পাচ্ছি কাকুর এখানে বেশ একটা পুকুর আছে, এখানে পুকুরে মাছ চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ, পুকুরে মাছ টাছ হয়।
এটা কি আপনাদের এই রান্নাঘরটা?
হ্যাঁ হ্যাঁ, এই অনুষ্ঠানে এগুলো কাঠ টাট বা জ্বালানি দিয়ে রান্না বান্না করা হয়।
আচ্ছা, এখানে, আচ্ছা আচ্ছা, এখানে আবার মাটির যে উনুন হয় সেই উনুন কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
আর সাথে সাথে আপনাদের এমনি জমি কত আছে এটা ছাড়া? জমি
এটা ছাড়া আর দু বিঘে জায়গা বাইরে আছে।
মানে এই দ্বীপেই ইয়াস হয়ে গেছে তো বেশ কয়েক বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েক বছর হয়।
তো সরকার থেকে কোনো ঘর বাড়ি এখনো দেয়নি?
হ্যাঁ, এখনও ঘর বাড়ি দেয় না, এর আগে দিয়েছিল, ওই যেটা পড়ে গেছে নদীতে, মানে এতেই আছে।
আচ্ছা, ওইটা পড়ে যাওয়ার পরে আর দেয়নি?
হ্যাঁ, আর কোনো দেয় না।
আর দেবে বলে কি আশ্বাস পেয়েছেন?
সেটা তো বলেছে, এখন স্যাররা এখন কি করে।
আচ্ছা, আশ্বাস দিয়েছে মানে আসবে।
হ্যাঁ
তো আপনাদের এখানে আবার জলের লাইনও আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলের লাইন এসছে, জলের লাইন হয়েছে, পরে ভবিষ্যতে এখনো আসে না, এগারোটার দিকে আসবে।
এখন মানে? আচ্ছা, জল এগারোটায় আসে।
হ্যাঁ, এগারো।
ও আচ্ছা, আপনাদের এখানে কারেন্ট নেই, এটা হচ্ছে বড় সমস্যা।
কারেন্ট নেই, এবারে সোলার, সোলার দিয়ে আমাদের এই বড় বড় মোবাইল চার্জ করা হয়, এ করা হয়।
সোলার, এখানে প্রত্যেকটা বাড়িতে দেখতে পাচ্ছি সোলার, ওপরে সোলার প্যানেল, নিচে ব্যাটারি লাগানো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সোলার, হ্যাঁ তাই প্রত্যেক বাড়িতে।
আর আপনাদেরও তাই আছে এখানে, প্রত্যেকটা বাড়িতে তাই আছে। আজকে রান্না বান্না এখানে হচ্ছে না, এই এখানেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই হচ্ছে।
আচ্ছা,
এই নাড়া বলে একটা ধান কাটার পরে যেটা অংশ।
মানে এটা ধান গাছ তো, এর ওপরে ধান গাছের অংশটা কেটে নিয়েছে ধান সমেত, তারপরে কিন্তু এতটুকু করে পড়েছিল, তারপরে এনারা বাড়ির লোকজন গিয়ে কেটে নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু রান্নার কাজে ব্যবহার হচ্ছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ কাকুর নাড়া টাড়া, আর এখানে রান্না হচ্ছে এই নাড়ার জালে। দিদি কি রান্না করছেন আজকে? এখানে রান্না হচ্ছে দেখতে পাচ্ছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে রান্না তরকারি বসিয়ে দিয়েছে, মাংস রান্না করছে। রাতে এখানে রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদার ভালো হলে এখানটা করে।
এই দিদি হচ্ছে এই কাকুর বৌমা, ওই দিদির বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে, মানে অনেকটা দূরে।
অনেক দূরে, অনেক দূরে।
তো খোঁজ পেলেন কি করে এত দূরে?
ও সে এক কলে বাবা, তবে দেখাশোনা করে হয়েছে।
আচ্ছা, দেখা সেটাই বলছি, দেখাশোনা করেই তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করেই হয়েছে।
এই ধান আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে দুধেশ্বর যে ধানটা বলেন আপনারা, এটা সেই ধান।
আচ্ছা আচ্ছা,
এই চাল, হ্যাঁ সাতটা, না না খাই আমরা, কিনেছি, কিনে নিয়ে আবার এই সিদ্ধ করে নিজে হাতে আবার চাল তৈরি করব, করে সেটাকে ব্যবহার করা হয়।
মানে এই ধান, এই ধান কি আপনারা খান না বিক্রি করেন? আচ্ছা, বাড়িতে খাওয়ার ধান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চেষ্টা করবেন আপনার যখন মনে যখন।
ও আপনার বাড়িতে অনেক বাচ্চা দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ
না না, তুমি একটা না, তোমার নাম কি? এদিকে আসো।
বলো, নাম বলো।
তোমার নাম কি?
আফসানা খাতুন।
আফসানা খাতুন। আচ্ছা, thank you. এটা একটা নাম। তোমার নাম কি?
সাকিব খান।
এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো, কি খান?
এটা কি বলো এদিকে।
সাকিব খান।
সাকিব খান। সাকিব খান বাংলাদেশের হিরো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার নাম কি?
শেখ সাইফুল।
শেখ সাইফুল। তুমি কোন স্কুলে যাও? তোমার কাছে পড়ো?
থ্রি।
থ্রিতে পড়ো। আর কোনো বাচ্চা নেই তো? হ্যাঁ, কোথায়?
না, ফাইভে পড়ে।
ও ওখানে একজন আছে দূরে, এক দূরে এক ম্যাডামকে দেখতে পাচ্ছি, ছোট ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে মেয়েটাকে দেখছেন, এনার বয়স,
হ্যাঁ, তোমার নাম কি?
উনি নাম বলতে পারে না।
ও বলতে পারে না, বয়স হচ্ছে বারো বছর।
নেবে? ধরো, নিতে বলুন।
নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও, এনার বয়স হচ্ছে বারো বছর। এ নাও এ নাও ধরো, এনার বয়স হচ্ছে বারো বছর, কিন্তু
আচ্ছা আচ্ছা,
দাদাকে।
ও, ওর নাম কি?
রুমিয়া খাতুন।
রুমিয়া খাতুন। আচ্ছা আচ্ছা
মেয়েটা খুবই মানে বাবনিয়া যাকে বলে আর কি, সেই
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে কথাও বলতে পারে না,
কথা খুব হালকা, বাড়ির লোকের
মানে বলে বাড়ির লোকের সাথে।
হ্যাঁ, টুকটাক।
সঙ্গে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটা।
কেন? হ্যাঁ টাটা।
ঠিক আছে, অনেকক্ষণ আপনার সাথে কথা বললাম, আপনি বিশেষ করে অনেক সময় দিলেন আমাকে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 নিশ্চয়ই।
ওয়াও, এই কাকুর সাথে কথা বলে বেশ অনেক ভালো লাগলো। আর এর এনার যে বাড়ি ফ্যামিলি, ভাই, ছেলে, নাতি নাতনি সবার সাথে কথা বললাম, বেশ মজা পেলাম আমি, আমার অনেক ভালো লাগলো। তো বেশ খুব একটা ভালো অভিজ্ঞতা আমার হলো। আর গ্রামের লোকজন, বিশেষ করে ছোট ছোট যে সমস্ত দ্বীপ আছে সুন্দরবন অঞ্চলে, এই সমস্ত দ্বীপের মানুষজন অনেক সহজ সরল হয়ে থাকে, অনেক অতিথি পরায়ণ হয়ে থাকে। আমাকে কয়েকবার বলেছে খাওয়ার জন্য, কেন কি এই দ্বীপে কিন্তু কোনো রকম খাওয়ার হোটেল নেই, রুটি লাড্ডু এই সমস্ত ছাড়া, বিস্কিট ছাড়া এখানে কিছু পাওয়া যায় না। যার জন্য উনি আমাকে বললেন ভাত খেয়ে যাও, তারপরে শেষে আসার সময় বললেন যে মুড়ি চানাচুর দিচ্ছে সেগুলো খেয়ে নিয়ে যাও, পরে খেয়ে নেবে। তো আমি যেহেতু রুটি কলা নিয়ে এসেছিলাম, তো সেগুলো পরে খাবো আমি, যার জন্য আমি নিলাম না। এই যে বাড়িটা দেখতে পাচ্ছি, বেশ তিরপল দিয়ে ঢেকে ফেঁকে রেখেছে। বলছি কাকু একটু আসবো?
আমাদের জায়গা ওধার ছিল, নদীগত হয়ে গেছে।
নদী ভেঙে গেছে।
হ্যাঁ, এটা লোকের জায়গায় বাস করে আছে।
আচ্ছা আচ্ছা, কি রান্না হচ্ছে দিদি?
ওই আমাদের ডাল ভাত।
মেয়ের শ্বশুর বাড়ির থেকে কোনো লোকজন এলে তাদেরকে যাতে অ্যাটলিস্ট একটা চেয়ারের মধ্যে বসতে দিতে পারে, তার জন্য কিন্তু অনেক কষ্ট করে এই চেয়ারটি কিনতে পেরেছেন। আর এই হচ্ছে ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে এখানে কিন্তু দশজন থাকে। এখানে একটা বারান্দা আছে, বারান্দায় নিশ্চয়ই কেউ থাকে। এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, এই একটা ঘর দেখতে পাচ্ছি, এদিকে সম্ভবত রান্নাঘর। মানে ভাবা যায় না এরকম একটা ছোট্ট ঘরের মধ্যে দশজন ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে থাকতে হচ্ছে। এখানে ম্যাক্সিমাম কি এরকম মাটির বাড়ি না?
হ্যাঁ। দেখো, ওটা এদিক দিয়ে আরো ওদিকে ঘুরে গেছিল, বন্যার সময় ভেঙে গেছে।
হ্যাঁ, মানে দোতলা। কত পুরনো বাড়ি এগুলো?
এটা উনপঞ্চাশ সালের পরে।
উনপঞ্চাশ,
হ্যাঁ।
আমার জায়গা সব নদীতে গেছে। হ্যাঁ, জায়গা গেছে ধরো বাইশ বাইশ তেইশ বিঘার মতো।
বাইশ তেইশ বিঘা।
হ্যাঁ,
আপনার একটা সময় কুড়ি পঁচিশ বিঘা জমি ছিল, এখন আপনি কিছু নেই।
না।
আঘাত খেয়ে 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 সহ্য হয়ে গেছে।
এই শাহিউদ্দিন আর তোর নামটা কি?
হাসিবুল।
হাসিবুল। এই দুজনের সাথে আমার দেখা হয়েছে ঘন্টাখানেক আগে। এই ঘন্টাখানেক ধরে দুজনে মিলে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। এ তো স্নান করে উঠেই আমাকে রাস্তায় দেখেছে, তো ওই ভিজে অবস্থায় গামছা শুকিয়ে গেছে, এর যে হাফ প্যান্ট, হাফ প্যান্টও শুকিয়ে গেছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দিন। হ্যাঁ, ওকে দাও একটা, ওকে দাও। এই স্কুলটি ব্রিটিশ আমলের, উনিশশো বিয়াল্লিশ সালে এই স্কুলটি স্থাপিত হয়েছিল।